হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 9টা। গতকাল রাত্রে দুজনের জন্য কিছুটা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। ওরটা তো ওকে অনেক সকালেই দিয়ে দিই, ও খাবার খেয়ে নিজের কাজেও বেরিয়ে গেছে। আর ওকে বের করে দিয়েই আমার সকালটা আজ শুরু হলো। এই চিয়া সিডের মধ্যে আমি কিছুটা উষ্ণ গরম জল মিশিয়ে নিয়েছি, আর এই জলটা সঙ্গে করে নিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। দুদিন আগেও তো দেখলেন এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, আর ঠিক তারপর থেকেই এক ঝটকায় দেখলাম ওয়েদারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন বাইরে বের হলে আর ঘরের ভেতরে আসতে ইচ্ছা করে না। খুব সুন্দর ঠান্ডা একটা ওয়েদার রয়েছে বাইরে। আরও আজকের এই সকালটা এত সুন্দর, বাইরে চারিদিকে শুধুই পাখির ডাক শোনা যাচ্ছে। সকাল থেকেই এর মধ্যে আমার অনেক কাজ সারা হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরপরই কয়েক ঘন্টা আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, তখন আর vlog করে উঠতে পারি না, কারণ ও সকালে বেরিয়ে যায়। ওর জন্য সকালে একবার breakfast বানানো হয়ে গেছে। ও তো সকালে খুব একটা ভারী খাবার খায় না, ওই কফি আর খুব বেশি হলে দুটো ডিম, ব্যাস। ও সকালের খাবার খেয়ে বেরিয়ে গেলে তারপরে যে সময়টুকু থাকে সেই সময়টুকু শুধুই আমার। তারপর থেকেই আমি ফ্রিভাবে নিজের সঙ্গে সময় কাটাতে পারি পুরো দিনটা। আর আমি এখন এসেছি নিজের জন্য কিছুটা ম্যাগি বানাতে। কিছুটা সবজি কেটে নিয়েছি, সেটাকে হালকা ফ্রাই করে ম্যাগি মশলা যা যা লাগবে সব দিয়ে সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলেই আমার ম্যাগিটা রেডি। আমার মনে হয় একমাত্র এই ম্যাগিই আছে যেটা খুব কম সময়ে দ্রুত তৈরি হয়ে যায়, তাই বেশি ঝামেলা না করে সকাল সকাল হাজি ম্যাগি বানিয়ে নিলাম। তো চলুন, এদিকে ম্যাগিও রেডি হয়ে গেল। এটা খাবার পর আজ আমি একটু বাজারে যাব। আপনাদেরকে তো আগেও বলেছিলাম আমাদের অ্যাপার্টমেন্টের খুব কাছাকাছি কয়েকটা দোকান আছে, আজ সেখানেই যাব কিছু ফুল গাছ নিয়ে আসার জন্য।
এদিকে ম্যাগির সঙ্গে একটা ডিমের পোচও বানিয়েছিলাম। আর এখন নিয়ে নিয়েছি সঙ্গে কিছু ফল। ফলের মধ্যে আছে কিউই, স্ট্রবেরি আর আঙুর। তো চলুন এখন আবারও সোজা চলে যাই সেই ব্যালকনিতে। এখন এই ব্যালকনিটা আমরা দুজনেই খুব এনজয় করি, আর সেই জন্যই ভাবলাম আজ ব্যালকনিটাকে অল্প কিছু ফুলের গাছ দিয়ে সাজিয়ে ফেলি। তো চলুন এদিকে আমিও রেডি হয়ে গেছি বাইরে যাবার জন্য। বাইরে তো আজ বেশ ঠান্ডাই রয়েছে, আর সেই সঙ্গে হালকা হালকা হাওয়াও বইছে, সেই জন্যই একটু মোটা এই চুড়িদারটা পরেছি। এটা এই বছর আসার সময় আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এর মধ্যেই জানেন তো আমি একবার ওর সঙ্গেও এসেছিলাম এই বাজারখানা চেনার জন্য। খুব বেশি দূরে না, ওই 4 থেকে 5 মিনিটের মতন হাঁটা পথেই এই দোকানটা রয়েছে। এখানে এই দোকানের পাশাপাশি আরও বেশ কিছু দোকান রয়েছে। এটা দেখে তো আমার বেশ ভালোই লেগেছে। কাছাকাছি দোকান হওয়ায় আমার যদি কোনো প্রয়োজনীয় জিনিসের দরকার পড়ে আমি নিজে এসেই নিয়ে যেতে পারবো। আর এখানের বেশিরভাগ দোকানের সামনেই কম বেশি ফুলের গাছ থাকেই। তো এখানেও অনেক ফুলের গাছ রয়েছে, তবু আমি ফুলের গাছের সঙ্গে সঙ্গে কিছু সবজির গাছও নিয়ে যাব। আর এই গাছগুলো দেখুন, এটা দেখে তো আমি বেশ অবাক হয়েছি। এগুলো ছোট ছোট আনারস গাছ, সম্ভবত এগুলো ঘর সাজানোর জন্য। কত ছোট ছোট আনারস হয়ে রয়েছে দেখেছেন, কি যে ভালো লাগছে দেখতে। আর এই গাছটা দেখুন, এটা হয়তো আপনারা কম বেশি চিনবেন, তবে এই গাছটা দেখা মাত্রই আমার বাপির কথা মনে পড়ে গেল। ছোটোবেলা বাপি এই গাছটার কথা বলে আমাদের দুই বোনকে ভীষণ ভয় দেখাতো। আর ছোটোবেলায় যদি দুষ্টুমি করতে করতে জঙ্গলে চলে যেতাম, তখন বলতো জঙ্গলে যাবি না, এটাকে বলতো বাপি মানুষ খেকো গাছ, মানে মানুষ খেয়ে ফেলে, এই গাছ আছে তোদের দুজনকে খেয়ে ফেলবে। আর ছোটোবেলায় যেটা হয় সাধারণত আমরা এটাকে সত্যি ভেবে আর জঙ্গলে যেতাম না ভয়ে কিছুদিন। এটা একটা মাংসাশী গাছ, আপনারা কম বেশি হয়তো অনেকেই চেনেন। বিজ্ঞানে আমরা এটাকে পড়েছিলাম কলসপত্রী গাছ, যেটা সত্যি সত্যি কিন্তু পোকামাকড় এগুলো খেয়ে বেঁচে থাকে। আর দেখতেও কিন্তু অনেকটাই ভয়ঙ্কর। খুব বেশি না, সঙ্গে অল্প কিছুই গাছ নিয়েছি। তবে বিল করতে যাওয়ার আগে দেখছি এই গাছটা মনে হচ্ছে আমার দিকেই তাকিয়ে রয়েছে। অনেকক্ষণ ধরে ভাবছি আমি যে গাছটার কথা ভাবছি এটা কি সেই গাছই, তারপর দেখলাম হ্যাঁ, এটাই গন্ধরাজ ফুল গাছ। আমি তো দেখে ভীষণ অবাক হয়েছি, এখানে আবার গন্ধরাজ ফুল গাছও পাওয়া যায়। আরও একটা ছোট্ট কুড়িও রয়েছে দেখেছেন। আর দামটাও দেখলাম খুব বেশি না, ওই $9। তো চলুন এই গাছটাকে সঙ্গে করে নিয়ে যাই। আমার তো খুব আনন্দ হচ্ছে এই গাছটা দেখে।
এই ফুল গাছ কেনার পর আমি আবার একটু ডলারেও গিয়েছিলাম কিছু ফুলের টব আনার জন্য। বেশ অনেকগুলোই টব সঙ্গে করে নিয়ে এসেছি। তো চলুন এগুলোকে আগে ব্যালকনিতে রেখে আসি। আর বাইরে থেকে যেহেতু এসেছি, গাছগুলোকে ভাবছি পরেই লাগাবো, আগে স্নান আর পুজোটা সেরে আসি। আর সেই সঙ্গে দুপুরের রান্নাটাও আজকে একটু দেরি করেই করব। সকালে ব্রেকফাস্টটা যেহেতু একটু ভারী হয়েছে, এখন তো খিদে পাইনি, তবে পুজো দিয়ে একটু চা নিয়ে বসবো। সকাল থেকে যেহেতু চা খাইনি, মনটা অনেকটাই চা চা করছে। এখানে আমি আর খুব বেশি গাছ আনিনি, কিছু সবজির গাছ রয়েছে, যেমন ওই লঙ্কা, টমেটো এগুলো, আর কিছু নয়নতারার ফুল গাছ নিয়ে এসেছি। এইটাতে ছিল সাদা, খুব মিষ্টি এই রঙটা, আর একটা ছিল ডিপ পিঙ্ক কালার, সেটাও খুব মিষ্টি। এই দুটোই নিয়ে এসেছি। আরও দেখেছেন অনেক ফুল ফুটেছিল, যেগুলো ঝরে ঝরে এখন পড়ে যাচ্ছে। ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি তো, তবে কিছু ফুল এখনও আছে গাছে। আর এটা ছিল লঙ্কা গাছ। তো চলুন এগুলো আপাতত এখানে থেকে যাক, ততক্ষণে আমি স্নান পুজোটা সেরে এক কাপ চা নিয়ে আবার আসছি ব্যালকনিতে। তো চলুন বাজার থেকে এসে স্নান পুজো সারতে সারতে 11:30 তো বেজেই গেছে। আর এর মধ্যে আমি একটু চাও বসিয়ে দিয়েছিলাম। আর আমার চা মানে তো শুধু আদা জল। তো যাই হোক, তো চলুন এখন ওই বাজার থেকে যে ফুলের টবগুলো নিয়ে এসেছি সেগুলো যাতে আরও একটু সুন্দর দেখায় তার জন্য তাতে হালকা করে কিছু ডিজাইন করি। তবে খুব বেশি হিজিবিজি জিনিস আমার পছন্দ না, তাই ইউটিউব ঘেটে কয়েকটা হালকা ডিজাইন দেখে এখন সেগুলো করার চেষ্টা করি। তবে আমার কাছে এই মুহূর্তে যে কালারগুলো রয়েছে এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, যে কোনো সময় জল লেগেই উঠে যেতে পারে। তবুও যেহেতু বৃষ্টির জলটা ব্যালকনি অবধি এসে পৌঁছায় না, তো ভাবলাম একবার করেই দেখা যাক। তবে গাছে জল যেহেতু আমি নিজেই দেব, তাই একটু সাবধান মতন দিলে আশা করি আর কোনো অসুবিধে হবে না। তো চলুন এক এক করে এতে কিছু ছোট পাতা বা ফুল এগুলো দিয়ে একটু ভরাট করে দিই। জিনিসপত্র সঙ্গে নিয়ে অনেক কিছুই বসেছি, তবে আমি যে খুব ভালো একটা আঁকতে পারি এমনটা না, ওই কোনো রকম টুকটাক চলে যায় আর কি। তো যাই হোক, এখানে কিছু ছোট ছোট ফুল বা পাতার ডিজাইন করে নিয়েছি, তবে এটুকুই রাখবো, এর থেকে বেশি আর কিছু করব না। এবার এক এক করে এর মধ্যে মাটি দিয়ে চলুন গাছগুলোকেও লাগিয়ে ফেলি।
এরপর এই গাছ লাগাতে লাগাতে দেখছিলাম দুপুরে স্নান করার জন্য লোকজন ভর্তি হয়ে গেছে পুলের সামনে। আর আমার গাছ এর মধ্যেই লাগানো হয়ে গেছে, এখন এগুলোকে সাজিয়ে রাখার পালা। আজ বাজার থেকে যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো তো এখানে লাগিয়েছি, আর এর সঙ্গে আমার কাছে কিছু ইনডোর প্লান্ট ছিল সেগুলো লাগিয়ে ফেলেছি। আরও কিছু সবজি আর ফুলের বীজও লাগিয়েছি, যার মধ্যেই উচ্ছে গাছ, আরও কিছু ফুলের গাছ রয়েছে। সেগুলো হলে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও বিশেষ করে আমি তো ভীষণ এক্সাইটেড উচ্ছে গাছটা বেরোয় নাকি সেটা দেখার জন্য। এখানকার ওয়েদার তো খুব ভালো, আশা করি উচ্ছে গাছ হলে অবশ্যই হবে। তো দেখা যাক, হোপ ফর the best. তো চলুন, এই বেলার মতন এদিককার কাজ তো শেষ হলো, এখন ওই হাত মুখ ধুয়ে আবার চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবার বানানোর জন্য। আজ আর মাছ মাংস কিছুই রান্না করব না, আজ একটু নিরামিষ রান্না করারই চেষ্টা করব, তবে ওই পেঁয়াজ দিয়ে নিরামিষ। কাল তো বাজার থেকে অনেক মাছ মাংস নিয়ে এসেছি, তবে আজকে যেহেতু সকাল থেকে অনেক কাজই করব ভেবে রেখেছিলাম, সেই জন্য আজ আর মাছ মাংস রান্না করার ইচ্ছে ছিল না। আজ একটু নিরামিষই রান্না করছি, খুব হালকা পাতলা করে। আর এর আগের দিনের ভ্লগে যে বড় মাছটাকে আমরা কেটে নিয়ে এসেছি সেটাকে ভুলবশত আমি রুই মাছ বলে ফেলেছি, ওটা আসলে কাতলা মাছ ছিল। আরও দেখলাম আগের দিনের ভ্লগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এত মাছ আমরা একসঙ্গে কেন এনেছি আর এত মাছ আমরা কতদিন ধরে বসে খাবো। আসলে আমরা এখানে বাজারটা বরাবরই একটু বেশি করে করে রাখি, বিশেষ করে ওই মাছ আর চিকেন এই দুটো যদি আমার স্টকে থাকে, বাকি জিনিসগুলো আমার মনে হয় আমি এদিক ওদিক থেকে ম্যানেজ করে নিতেই পারবো। আর তাছাড়াও আমরা চিকেনটা খুব একটা বেশি খাই না, আমাদের বাড়িতে বেশি ওই মাছ আর সবজি এগুলোই রান্না করা হয়। আর আমরা যেহেতু সবজিটা বেশি খাই তাই মাছটাও আমাদের একটু বেশিই লাগে। আর তাছাড়াও আপনারা হয়তো জানেন, আমি আগের অনেক ভ্লগে বলেছি আমার হাজব্যান্ড তো বাংলাদেশের, আর আপনারা তো জানেন বাংলাদেশের মানুষ কতটা মাছ ভালোবাসে। আমার বাপিও মাছ খুব ভালোবাসতো আর আমার হাজব্যান্ডও মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর আমিও ওর সঙ্গে থেকে থেকে এখন ভালোই মাছ খাওয়া শিখে গেছি। তাই আমাদের কখনোই মনে হয় না যে এই মাছ কবে শেষ হবে বা কতদিন বাই বসে খাবো। খুব বেশি দিন লাগে না আমাদের এই মাছ শেষ হতে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আমার রান্না করার মতন যা যা লাগবে সব সবজি একসঙ্গে কেটে নিয়েছি। আর এখন চলুন রান্নাটাও শুরু করে দিই। তবে জানেন তো, এখানে আসার পর থেকে আমরা ভেন্ডিটা খুব খাচ্ছি। এখানের এই ইন্ডিয়ান দোকানে এত ফ্রেশ ভেন্ডি পাওয়া যায় আর খুব টেস্টিও লাগে খেতে। এদিকে একপাশে তো ডাল বসিয়েছি অনেকক্ষণ লবণ হলুদ দিয়ে সিদ্ধ করার জন্য, আর একপাশে কিছু উচ্ছে গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। সেটা ভাজার পর সেই প্যানের মধ্যেই একটু আদা, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সেটাই এখন ডালের ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, এদিকে আমার উচ্ছে দিয়ে ডাল রেডি। ডাল বাদ দিয়ে বাকি রান্নাগুলো আজ একটু গা মাখা শুকনো শুকনো করে হচ্ছে। একটু জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কিছু রেগুলার মশলা দিয়ে তাতে আলু, টমেটো, ভেন্ডি সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। ব্যাস, ওটা ধীরে ধীরে হতে থাকুক। ততক্ষণ এখানে বাঁধাকপির জন্য আলু বিভিন্ন রকম মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। বাঁধাকপির মধ্যে মটরশুঁটিটা আমাদের দুজনেরই বেশ পছন্দের। আর এদিকে বাঁধাকপিটাকে আমি হাফ সিদ্ধ করে তা থেকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো চলুন, এদিকে আমার ভেন্ডির সবজিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলি। আর এদিকে রান্না শেষে আমার অল্প কিছুই বাসন হয়েছিল, যেগুলো আমি এক এক করে ধুয়ে রেখে দিচ্ছি। এই রান্না শেষে যতটা বাসন থাকে সেগুলো আর রান্নাঘরটা আমি একবারে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যাতে পরে আমার আর এসে এগুলো পরিষ্কার করতে না হয়। তো চলুন, এদিকে আমার বাঁধাকপির ঘন্টটাও রান্না করা হয়ে গেছে।
রান্না করা শেষে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তাই কিছুটা জল নিয়ে আবার ব্যালকনিতে খানিকক্ষণ বসেও ছিলাম। কিছুক্ষণ বসে থাকার পর এখন এসেছি দুপুরের খাবার জন্য। আর আজ বাড়ি থেকে আসার সময় যে স্টিলের থালাটা নিয়ে এসেছিলাম সেটাতে আজ প্রথম খাচ্ছি। আর আজকে দুপুরের মেনু তো আপনারা দেখলেনই, উচ্ছে দিয়ে ডাল, ভেন্ডি আলু দিয়ে একটা গামাখা সবজি আর বাঁধাকপির ঘন্ট। তো চলুন আজ এই দুপুরের খাবারের সঙ্গেই আমার vlogটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।